শর্তই হচ্ছে নামাজ আদায় করা বাধ্যতামূলক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হাদিস মিশকাত 5574, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহু আস-সালাহ। আরে কাফিরের মাঝে আর মুমিনদের মাঝে পার্থক্য হচ্ছে সালাত নামাজ। ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেবে ও কাফির হয়ে যাবে। ভালো করে বোঝার চেষ্টা করুন, হয়তো হাদিসটি আপনি বুঝতে পারেননি, আমি আসলে নিজে বোঝাতে ব্যর্থ, আপনাকে আমি বোঝাতে ব্যর্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ও নামাজ না পড়লে কাফির হয়ে যাবে। আচ্ছা বলুন তো, যখন মক্কার মুশরিকরা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, তারা কি আল্লাহ সৃষ্টিকর্তা এটা বিশ্বাস করতেন না? বিশ্বাস করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব, এটা তারা বিশ্বাস করতেন। পৃথিবীর মালিককে তখন মক্কার মুশরিকরা বলতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের রবকে তাও মুশরিকরা বলতো রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারাও কিন্তু ইবাদত করে, আমরাও কিন্তু ইবাদত করি। দেখুন তো, তারপরে তারা কাফির হলো কেন? আমাদের সঙ্গে তাদের কি পার্থক্য রয়েছে? আপনাকে আমি বোঝাতে ব্যর্থ। এমন কি পার্থক্য ছিল মক্কার মুশরিকদের সাথে আমাদের সাথে? আরে তারাও তো আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, এটা আপনি জানেন কি? তারাও তো বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারাও বলে এই পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আরে আমরাও তো বলি যে পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা বলি আসমান জমিনের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মক্কার মুশরিকরাও বলতো এই আসমান জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আমাদের সাথে তাদের পার্থক্য কি? এই তো হাদিসটা আমি পেশ করেছি। আমাদের সাথে তাদের মেইন যে ডিফারেন্স, যে পার্থক্য, সেটা হচ্ছে আল্লাহকে ইবাদতকারী হিসাবে মেনে না নেওয়া। দেখুন, আমরা বেশিরভাগ মুসলিম, 99% মুসলিম মক্কার মুশরিকদের মতো বিশ্বাস করি আল্লাহ এক। মক্কার মুশরিকদের বলি এই আসমান জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মক্কার মুশরিকদের মতো বলি যে আমাদের পালনকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মক্কার মুশরিকদের মতো বলি আমাদেরকে সৃষ্টি করেছে, দেখভাল করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার বলুন, তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেনি। আজ 99% মুসলিমও স্বীকার করি শেষ। এবার আপনি নিজেকে একবার বিচার করে দেখুন, আপনি কি মুসলিম নাকি মক্কার মুশরিকদের মতো? ক্ষমা করবেন, আপনাকে আমি কাফের ফতোয়া দিইনি, এই কথা আমি বলিনি, শুধু আপনাকে বোঝাতে চাইছি আপনি মুসলিম আছেন কি না। আপনার রোজা কি কবুল হবে? কি করে হতে পারে বলুন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল আহদুল্লাযী বাইনানা বাইনাহুম আস-সালাহ। আরে কাফির আর মুসলিম মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ, ইবাদত, ইবাদত। আমরা মক্কার মুসলিমদের সঙ্গে ম্যাচ করে চলছি, তারাও ইবাদত করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরাও করি না, মৌখিক স্বীকার। অতএব আপনাকে আমি অনুরোধ করছি, আপনাকে আমি দিনী ভাই হিসাবে ভালোবাসি, আপনাকে আমি জান্নাতের কথা বলছি, সুসংবাদ দিচ্ছি জান্নাতে। বিশ্বাস করুন, কিয়ামতের দিন একবারও দাবি করতে পারবেন না আমি মুসলিম ছিলাম। আল্লাহ বলবে তুমি জানো না তুমি কি হিসাবে নিজেকে দাবি করছো তুমি মুসলিম? তো আমি তোমাকে রব হিসাবে মেনেছি। তো মক্কার মুশরিকরা তো রব হিসাবে মানতো, তাদেরকে তো আমি কাফের ঘোষণা করেছি, তা আমি সৃষ্টিকর্তা হিসাবে মেনেছি, তো মক্কার মুশরিকরাও সৃষ্টিকর্তা হিসাবে মেনেছে। তুমি কি বলতে চাইছো? মেইন যে কারণ সেটা তুমি পালন করোনি। আমি যা কোরআন হাদিসে তোমাকে নির্দেশ করেছি, আমাকে রব হিসাবে মেনে নিয়েছো ঠিক আছে, আমাকে সৃষ্টিকর্তা হিসাবে মেনে নিয়েছো ঠিক আছে, কিন্তু আমার ইবাদত তুমি করোনি।